পালং শাকের একঘেয়ে রেসিপি খেতে খেতে মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে? ইউনিক রেসিপি খুঁজছেন, কিন্তু ইউনিক রেসিপি খুঁজতে খুঁজতেই অর্ধেক শীত পেরিয়ে গেছে। বাড়িতে ছেলেমেয়েরা একেবারেই পালং শাক খেতে পছন্দ করে না। তাহলে চলুন আজকের এই রেসিপিটি আপনার জন্য। বাজারে পালং শাক শেষ হওয়ার আগেই এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে আর নিমেষের মধ্যেই ভাত শেষ হবে। চলুন ভাত বা রুটির সঙ্গে খেতে পারবেন এমন একটি রেসিপি আজকে শেয়ার করছি। নিয়েছি এক গুছি পালং শাক, ভালো করে বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে টুয়ে কেটে নেব। আমি এখানে এই গোড়ার দিকের মোটা মোটা অংশগুলো এগুলো বাদ দিচ্ছি, আমার এগুলোর দরকার নেই। শুধুমাত্র পাতার দিকের অংশটাই আমি রান্না করব। তো আপনারা যদি চান এগুলো আলাদাভাবেও রান্না করতে পারেন। এবার আমি এটাকে ছোটো ছোটো করে কেটে নেব। আপনি যত পারবেন তত কুচোবেন, কোনো সমস্যা নেই। পারলে একেবারে কিমা করে দিতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। তো চলুন এগুলো আগে ভালো করে কেটে নিই। বাছা, কাটা, ধোয়া সব কিছু কমপ্লিট। এবার একটি পাত্রে কাটা পালং শাকগুলো তুলে নিচ্ছি। চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। আমার এই রান্নাটা করার জন্য লাগছে এক টুকরো গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, লাগছে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ রয়েছে, রসুন, আর রয়েছে 2 চামচ মতো বেসন। আমার এখানে কড়াই গরম করতে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি যে বেসনটা নিয়েছিলাম এটাকে আমি একটু ভেজে নেব। এখানে আমার বেসনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আমি আবারও কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, একটা গোটা শুকনো লঙ্কা, আধা চামচ জিরা আর সামান্য কালো সর্ষে ফোড়ন দিলাম। ফুটে এসছে, এর মধ্যে আমি কোচানো রসুন দিচ্ছি। দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আধা চামচ হলুদ, 1 চামচ গুঁড়ো শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো।
আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যেহেতু আমি আলু আর গাজরটা ভেজে রাখিনি, তাই এর মধ্যেই কিন্তু আমি আলু আর গাজরটা দিয়ে দেব। আলু আর গাজরটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দেব। সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটি খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি কিন্তু হেলদি। পালং শাক, গাজর সব কিছু দিয়ে কিন্তু একটা হেলদি খাবারও আপনি খেতে পারবেন, তার সাথে টেস্টিও। দেখুন শাকটা কতটা মজে গেছে। এই অবস্থায় আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আলু আর গাজর ভাজা আছে আর পালং শাক থেকেও কিন্তু একটু জল বেরিয়েছে, তাই আমি কিন্তু এখনই জল দিচ্ছি না। 1 মিনিট আমি ঢেকে রেখে দিলাম। 1 মিনিট পর দেখুন শাকটা অনেকটাই মজে গেছে। এই অবস্থায় আমি সামান্য জল দিলাম। জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেব। এই অবস্থায় আমি আগে থেকে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি আবারও একটু জল দেব। সব কিছু ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। খুলে দিয়েছি। আর দেখুন এদিকে কিন্তু আমার মুসুরির ডালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর সব কিছুটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মতো অবস্থায় আগে থেকে ভেজে রাখা বেসনটা দিয়ে দিচ্ছি। তবে এখানে বেসনটা পুরোপুরি অপশানাল, যদি না দিতে চান না দিতে পারেন। আমি বেসনটা দিয়েও সম্পূর্ণ আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ। বাড়িতে একবার তৈরি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।